বাচ্চা কয়টা হয়েছে?
5টা।
5টা।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। এক ছাগলের 5 বাচ্চা না?
জি জি জি।
দুধ পাচ্ছে তো না?
দুধ আর কিনে খাওয়া 1.5 কেজি করে দিতে।
দুধ সমস্যা, দুধ আমি পাচ্ছি, কিন্তু দুধটা আমার এটা কিনতে হচ্ছে।
পাচ্ছে, কিনতে হচ্ছে না?
হ্যাঁ, 1.5 কেজি করে কিনে খাওয়াই।
জি জি জি।
5
6-7 টাকার বাচ্চা হয় একটা ছাগলের।
6 7টা হয় কবে?
আমি 6টা দেখেছি। আমার পুকুরে বরকি বাচ্চা 6টা করে।
কাকা,
আমি তো জীবনের প্রথম দেখতেছি আজকে 5টা।
এটা নাটোরে উত্তর চোখের পারে, এটা আমি প্রমাণ করব, এটা বাচ্চা অনেক হবে।
হ্যাঁ কাকা, হ্যাঁ হবি না?
জি
আপনি কি এর আগে দেখছেন এরকম 5টার উপরে দেখছেন?
এর আগে হচ্ছিল দুইটা হচ্ছিল, তারপর তিনটে।
না, আমি এটাকে আমি
এই প্রথম দেখছেন?
না, কারণ এই ব্যক্তি যে আমাকে যে এই ফলটা আমাকে দিয়ে গেছে,
হ্যাঁ, এ আসলে এটা প্রথম আমরা দেখছি।
আচ্ছা
উনি আমাকে প্রমাণ করছে, উনি ফল করেনি, খুব ছোট্ট উন্নত আনন্দ দিচ্ছে আমাকে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। সব কি খাসির বাচ্চা হয়েছে না পাঠি?
দুইটা হলে খাসির বাচ্চা, পাঠি তিনটে।
পাঠি তিনটে না? যাক,
ওই দেখেন না, খাওয়া দাওয়া কিরকম লেলা লাগিছে, দুজনে মিলে
দুধ তো পাচ্ছে না।
ওই দুটা খাওয়া হলে আর দুটাই খেতে লাগবে,
দুধ সমানে কিনে খাওয়ানো।
হ্যাঁ, 1.5 কেজি দুধ হচ্ছে, তা আজকে মনে হচ্ছে টানি পড়ে যাবে।
একবারে ছেড়ে দেওয়া হবে না।
আমি মৌসা থেকে 2 কেজি আমি,
ইরোলা গ্রিন কিনে নেবেন, ইরোলা গ্রিন দুধ পাওয়া যায়।
কি নিয়েছেন মশার থেকে?
হ্যাঁ 2 কেজি
ওই ইয়ে মুসার থেকে দুধ লেসে খাই
আমি জিজ্ঞেস করব,
ও
ওই দুধ না খেয়ে।
সমস্যা নেই। এটা আপনি নিউট্রাল ছেড়ে দেন, আবার দুধ এটা আপনার, আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
না। এই ছাগলের বাচ্চা আছে আসলে এই ছাগলের আরো কয়টা বিক্রি করছি, পাঁচটা ছয়টা বিক্রি
ছাগল আরো আছে বাড়ির? ছাগল আছে আরো?
বসেন বসেন,
করছি।
বসি। হ্যাঁ
আনন্দ পান
বসে
হ্যাঁ, বসলাম। বসেন আপনি, বসেন আপনি বসেন, সমস্যা নেই।
দাদা।
এই ছাগলটা হলো লক্ষ্মী ছাগল।
লক্ষ্মী ছাগল না? আসলে আমি কোনোদিন দেখি না, এই প্রথম দিক শুনে এই জন্য আইছি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
দিনের বেলা আসতে পারি নাই,
আমি এক জায়গায় শুনলাম
আচ্ছা
কাজে ব্যস্ত থাকি, তবে আসবো একদিন দিনের বেলা।
একজন বলে 7টাও
আসেন।
আচ্ছা।
আসলে আমার ভাত
হ্যাঁ দিনের বেলা আসবো।
এখন আপনাকে আমি দিয়ে দেবো মৌসাকে, বুঝলেন?
আচ্ছা,
এই দুধটা আমি নিয়ে আসবো।
দুধটা নিয়ে আসবেন।
হ্যাঁ
এই ছাগলের জন্য মৌচাক থেকে দুধ কিনে খাওয়ান।
হ্যাঁ, মুসা কাছে দুধ আনছি।
জি জি
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এসে দেখি নাটোরের নাম কারা মৌচাক, হ্যাঁ ওখান থেকে দুধ নিয়ে আসেন ওনাদের ফার্ম
জি জি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ফার্ম
থেকে না?
জি জি।
নিয়ে এসছি।
এটা আপনি সব কিছু নিয়ে নেন।
বিট দেওয়া হয়েছিলেন কোথা থেকে? বিট
তখন তার কাছ থেকে নিয়েছি।
তপন দা,
তপনদার বাড়ির থেকে।
তপন দা বাসিয়া।
আচ্ছা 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 আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আপনি করে দেন, সমস্যা কোন নাই।
আসলে তো এটা আশ্চর্য, হ্যাঁ আমার কি
5টা বাচ্চা হয়েছে, বুঝলেন?
বাচ্চা পাঁচটা বিটি একটু এখানে নিয়ে আসেন তো, সবগুলো একটু আস্তে আস্তে ধরে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান একটু,
আমার পুকুর ছাগলের 6টা করে হয়।
এই যে দর্শক দেখেন, এক ছাগলের 5টা বাচ্চা দেখতে চলে আইছি এই রাত।
একটা একটা। আচ্ছা
এখন বাজে কয়টা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
10টা।
আল্লাহর দেওয়া মাল। হ্যাঁ
হ্যাঁ ধরো কে বেটি,
মেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
আর সবারই একটি গরু। এ
দে দে ধরে দে।
হ্যাঁ হ্যাঁ,
বেটি কষ্ট করেছিলে তুমি, আসো। আল্লাহ আলহামদুলিল্লাহ। কটা হলো?
কটা হয়েছে দেখেন, সে 4টা না 5টা না 6টা হয়ে গেছে গা?
পাঁচটা হয়েছে, পাঁচটা।
হ্যাঁ 5টা হয়েছে না?
হ্যাঁ, উত্তর চোখের পার
মাশাল্লাহ মাশাল্লাহ। উত্তর চৌকির পার। আচ্ছা আচ্ছা, আমির হোসেন না?
আমির হোসেন।
দর্শক দেখেন এই যে 5টা বাচ্চা একদম।
এটা একটা কিলের ছাড় দিবেন।
হ্যাঁ নেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, সবাই দেখবে।
জি
হ্যাঁ সবাই দেখবে।
সারা বিশ্ব দেখবি।
এই যে দুধ ফিডারে দিয়ে খাওয়াচ্ছেন না?
জি জি
আচ্ছা দুধ পাচ্ছেন না তাই তো?
জি জি জি।
দুধ পাচ্ছেন না, ঠিক আছে।
আচ্ছা
আমার পক্ষ থেকে আমি এক প্যাকেট দুধ দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি
আমি এক প্যাকেট দুধ দিয়ে দেবো আপনাদের, খাওয়াবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আমি 1-2 দিনের মধ্যে নিয়ে আসবো, দেখি দুধটার ব্যবস্থা করে।
আচ্ছা। আপনি নিউট্রাল সাইজ দেন
তাহলে ছাগল কি একটাই আছে না আরো আছে?
না?
ছাগল আরো 6টা আসলে বিক্রি করে দিছি, এখন এই 6।
একটা একটা।
6টা ছিল।
জি
আচ্ছা যাক, এখন আবার 6টা হয়ে গেছে, আল্লাহ দিয়ে দিছে, দেখছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাকি দিয়ে দিছে, ঠিক আছে।
আপনি সারে দেন।
তোফায়েল ভাই, আপনার পক্ষ থেকে এক প্লেট দুধ বাজেট করলেন নাকি?
হ্যাঁ আমার পক্ষ থেকে।
এক প্লেট ফুরাতে ফুরাতে বাচ্চা মানুষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, দিয়ে দেন।
হ্যাঁ হয়ে যাবে, দিয়ে যাবো, আমি দিয়ে যাবো, আমি দিয়ে যাবো, আমি যেখান থেকে জোগাড় করে দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার ফার্ম আমি উন্নতি করব।
এক প্যাকেট দুধ দিয়ে 20 কেজি দুধ হবে, যে দুধটা আমি দিয়ে যাবো 20 কেজি, মানে 20 লিটার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো থাকবেন, হ্যাঁ আজকে এই পর্যন্তই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।